যারা যাকাত দেয় না, যাকাত ফরজ হয়েছে, তারা লিখে নিয়ে যান, তারা যাকাতের মাল খাচ্ছে। কিসের মাল বললাম? যাকাতের মাল। অনেক মালদার আছে যাকাত দেয় না, যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দেয় না, তারা যাকাতের মাল খাচ্ছে। আল্লাহর কাছে তাদেরকে হিসেব দিতে হবে। তোমরা এতিম মিসকিনের মাল খাচ্ছ। আল্লাহ কোরআনে যত জায়গায় নামাজের কথা বলেছেন, আল্লাহ তত জায়গায় যাকাতের কথা বলেছেন। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, যত জায়গায় নামাজ তত জায়গায় যাকাত। আমার মুসলমান ভাই, আরো একটু আগে চলুন, এটা গেল, একটু এগিয়ে চলুন, বুঝতে পারবেন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ শরীরের মধ্যে সব থেকে কিমতি, সব থেকে ঈমান রক্ষা করার দামি জিনিস যেটা দিয়েছে, সেটা হচ্ছে আপনার লজ্জা স্থান, নারী এবং পুরুষের। যারা আমার যুবক ভাই আছেন তাদেরকে অনুরোধ করব, তোমার যে যৌবনটা আছে, এই যৌবনটা তোমার যে বিবি আছে তার হক, যার এখনো বিবাহ হয়নি তোমার যে বিবি হবে তার হক। এইটা তুমি অন্য জায়গায় খরচ করো না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে নবী বলে দাও, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় জিনা হয়, ব্যভিচার হয়, ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। কেউ করবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। ওই রাস্তার ধারে যাতায়াত করো না। পুরুষরা শুনেলেন, এখন বড় প্রবলেম, যুবক আর যুবতীরা শুনবেন, সব থেকে যুব সমাজ ধ্বংসের পথে চলতে শুরু করেছে, তার জন্যে দায়ী হচ্ছে 90% এই মোবাইল। ছোট ছোট বাচ্চার হাতে তাদের মা বাবারা মোবাইল তুলে দিচ্ছে, ঠিক কিনা কথা বলেন? যার প্রয়োজন নাই মোবাইল তুলে দিচ্ছে। এই মোবাইল এতটা মারাত্মক ডেঞ্জার, একটা টিভির থেকেও ডেঞ্জার। একটা ভদ্র মানুষ, একটা ইমানদার লোক, আপনি যদি মোবাইলে ফেসবুক খুলতে যান, আপনার চোখের সামনে নেগেটিভ ফটো চলে আসবে, আপনি না চাইলেও চলে আসবে। আপনার ইমান রক্ষা করা দুর্দায় হয়ে যাবে। শয়তান তো পেছনে লেগেই আছে। গত 3 মাস আগে দক্ষিণ 24 পরগনায় একটা ধর্ষণ কেস ঘটেছিল। 80 বৎসরের বৃদ্ধাকে একটা 22 বৎসরের ছেলে ধর্ষণ করেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। যুবকরা ভালো করে, যুবক আর যুবতীরা শুনবেন, যে পাপটা তোমরা করছো, তোমরা এই ধরনের কাজ তোমাদের দ্বারা হয়ে যেতে পারে। এই যুবকটাকে অ্যারেস্ট করেছে, নার্ভের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। সাইকোলজি ডাক্তার থেকে বলেছে এই ছেলেটার ব্রেন হ্যাং হয়ে গেছে। কেন? অতিরিক্ত পর্নো ভিডিও দেখার কারণে।
অনেক যুবক নামাজ তো পড়ে, কিন্তু তারা পর্ণ ভিডিওই ঢুকে গেছে, 24 ঘন্টা পর্ণ দেখে। সেই ছেলেটাকে তার কাছ থেকে জবানবন্দি নেওয়া হলো, কি করে তুমি ধর্ষণ করলে একটা বৃদ্ধ মহিলাকে? বললে আমি একটা জায়গায় মাচায় বসে ভিডিও দেখছিল, পর্ণ ভিডিও। সেই ভদ্র মহিলা তিনি পেশাব কিংবা পায়খানা করতে বেরিয়েছে রাস্তায়, বাড়িতে নেই, গরিব, এর নজরে পড়েছে, ইয়ার থাকতে না পেরে সেই 80 বছরের বৃদ্ধাকে ধর্ষণ করে বসেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। যদিও তারা অমুসলিম। আমার ভাই, খুবই দুঃখজনক। এই ডাক্তার বলছে, দেখুন এই ছেলেরা যারা অতিরিক্ত পর্ণ দেখবে তাদের ব্রেনটা হ্যাং কি করে হবে? সে তার চোখের দ্বারা যতগুলো মেয়েকে দেখবে, তাতে তার মাকে দেখুক, তার বোনকে দেখুক, তার মেয়েকে দেখুক, তার স্ত্রীকে দেখুক, তার প্রতিবেশীকে দেখুক, তার ফুফুকে দেখুক, যে নারীটাকে দেখবে জিনার চোখে দেখবে, ব্যভিচারের চোখে দেখবে। এই রোগটা তার মধ্যে আসবে যারা অতিরিক্ত পর্ণ ভিডিও দেখবে। এটা আমরা বলিনি, ডাক্তার বিশেষজ্ঞরা বলছেন। এরপর চলুন দেখুন, আমাদের দেশে কেউ যদি মায়ের সঙ্গে ধর্ষণ করে সেটা কিন্তু নোংরা জিনিস, ঠিক কিনা কথা বলে? ইসলামে তো হারাম বটেই, কিন্তু ভারতবর্ষের সংস্কৃতিও ওটা নোংরা। কিন্তু লন্ডন, আমেরিকা, পশ্চিমী দুনিয়ার কাছে তারা মায়ের সঙ্গে জিনা করে ওটা আম, তারা বোনের সাথে জিনা করে ওটা আম, তারা ফুফুর সাথে জিনা করে ওটা আম, তারা আম ভাবে সেখানকার সেক্স ফ্রি দেশ, তারা রাস্তাঘাটে জিনা করে, এটা আম। কিন্তু আমাদের দেশে এটা খুব খারাপ জিনিস। চলুন, London, America, Britain, Japan, Germany, সেখানকার নারীরা কুকুরের সাথেও জিনা করে। কেন? তারা মা বেটা একসাথে বসে পর্ণ দেখে, তাদের কাছে বাধা বিঘ্ন নেই। ভাই বোন একসাথে বসে পর্ণ দেখে, মা বেটা একসাথে বসে পর্ণ দেখে, বাপ বিটি একসাথে বসে পর্ণ দেখে। এটার কারণে লন্ডনের, ইংল্যান্ডের পার্লামেন্ট, ইংল্যান্ডের সুপ্রিম কোর্টে একটা কেস দাখিল হয়েছিল। বাপ আর বিটি তারা একে অপরকে বলেছে আমরা বিবাহ করতে চাই, তাদের নামে কেস হয়েছে। তারা যখন কোর্টে হাজির হলো, জজকে বললে আমার স্ত্রী মারা যায়, তারপর থেকে মেয়ে আমার কাছেই মানুষ হয়, আমরা দুজনে একসাথে পর্ণ দেখতাম, জানি না আমরা কখন নিজেরাই শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি। জোরে বলুন নাউজবিল্লাহ। আমার মুসলমান ভাই, আল্লাহর কসম করে বলছি, Islam is the safety. ইসলাম হচ্ছে একটা বড় সেফটি ধর্ম, আপনাকে সেফটি দিয়েছে। সেফটিটা শুনবেন, আমার মায়েরা শুনেলেন, বাবারা শুনেলেন, একটা মেয়ে তার বয়স যদি 7 বৎসর হয়ে যায়, বাপের সঙ্গে বিছানা আলাদা করে দাও। একটা ছেলে তার বয়স যখনই 7 বৎসর পার হবে, মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। মা যদি বলে আমার সন্তানকে মহাব্বত করি, তোমার মহাব্বত তোমার হৃদয়ে থাকবে। ইসলামে এই মহাব্বতটা জায়েজ নেই যে তোমার সন্তানের কাছে বালিগ হব হব হবে, আর 10 বছরের যুবক মানে বালিগ হব হব। 10 বছরের মেয়ে 9 বছর পেরিয়ে গেলে একটা মহিলা, একটা মেয়ে বালিগান কারিবা মানে বালিগ হব হব, এটাও পুরুষদের জন্যে। 12 বছর বয়সে পূর্ণাঙ্গ যৌবন নিয়ে আসে একটা নারী এবং একটা পুরুষ। ওই জন্যে ইসলাম সেফটি দিয়েছে যে একটা বাচ্চা 7 বছর বয়স হয়ে গেলে মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। একটা মেয়ে বাচ্চা তার বয়স যদি 7 বছর হয়, বাবার কাছ থেকে তার বিছানা আলাদা করে দাও। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা একটা করে জাল ফেলাচ্ছে আপনার ওপরে, আর আমাদের মুসলিম যুবকরা ফেঁসে চলে যাচ্ছে। যেমন বলে দিই, আমরা পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরতে হবে না, হবে না? কথা বলেন। টাকনুর ওপরে কাপড় পরা সুন্নত। যদি টাকনুর নিচে কেউ কাপড় পরে, যে জায়গাটা টাকনুর নিচে থাকবে, যার টাকনুর নিচে টাকনুটা কাপড় দিয়ে ঢাকা থাকবে, নবীজি বলেছেন ওই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ হেফাজত করে বলো আমিন। এখন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর মায়েদের জন্য কি টাকনুর নিচে পর্যন্ত কাপড়, ঠিক কি না? এখন কিন্তু মেয়েরা দেখবেন এইখান পর্যন্ত প্যান্ট পরছে, ঠিক বললাম না ভুল বললাম? মেয়েরা টাকনুর ওপরে পড়ছে, এটা হারাম, সম্পূর্ণ হারাম ইসলামে। যে মেয়েরা টাকনুর ওপরে কাপড় পরছেন তাদেরকে অনুরোধ করে যাব টাকনুর নিচে পরবেন। আমি আপনাদেরকে বলে দিই, যেমন আমরা শুনলাম আপনারাও হ্যাঁ দিলেন, দিনী ইলিম হাসিল করা ফরজ, মায়েদের জন্য পর্দা করা কি ফরজ? আপনি কি আপনার স্ত্রীকে পর্দায় রেখেছেন? আমরা কি আমাদের মা বোনকে পর্দায় রেখেছি? যদি পর্দায় রাখতেন, এই মেলায় এই মায়েরা রাস্তায় ঘুরে বেড়াতো না। বড় কষ্ট লাগে, আমি আপনাদেরকে সূক্ষ্মভাবে বুঝিয়ে যাই। চলুন, আমাদের দেখুন স্টেজে বসে আছেন, আমরা ফার্স্টে দুজন বসে আছি, আছি না নাই? আচ্ছা, আমাদের দুজনের মধ্যে কারো প্যাট পিট দেখতে পাচ্ছেন আপনারা? কথা বলে না, শরীরের কোনো বুকের অংশ দেখতে পাননি। এইটা শুধু নাই, এর ভেতরে আমার গেঞ্জিও আছে, গেঞ্জিটা দেখতে পাচ্ছেন আপনারা? আমি ভেতরে একটা গেঞ্জি পরেছি। এটা শীতের জন্য শুধু নয়, আমি অন টাইম পড়ি, অন টাইম। আমার বাড়িতে কাজের মেয়ে আছে, আমার বাড়িতে আমার ভাবিরা আছে, আজ পর্যন্ত আমার গেঞ্জি খোলা কেউ খালি গা দেখেনি।
আমি আমার গোসলখানার ভেতরে আমি জামা খুলি, গেঞ্জি খুলি, আর গোসলখানার ভেতর থেকে লুঙ্গি গেঞ্জি পরে বের হয়ে আসি, ওখানে ওইগুলো খুলে দিই স্ত্রীর কাছে। বড় কষ্টের বিষয়, আপনি ফজরের পরে বউকে নিয়ে থানার পাড়া যাবেন বাজার করতে, আপনার ফুল হাত শার্ট, আমি আপনাদেরও কারো প্যাট পিট বুক দেখতে পাইনি, আপনার ফুল হাত শার্ট, ফুল প্যান্ট, শরীর আপনার ঢাকা, কিন্তু পেছনে মোটরসাইকেলে বউ বসেছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি জোহরের নামাজ পড়ে বলবেন আমি মমিন, অথচ কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। অথচ বড় কষ্টের বিষয় যে আপনি আপনার বিবিকে ঢাকতে পারলেন না, নিজেকে মমিন বলে সমাজে পরিচয় দেন। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বরটা শুনেলেন, এটা আরো কড়া ডোজ। ইনি আর আমি ক্লোজ বন্ধু, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না? হয় না মজাক হয় না? মজাক হয়। ইনি আমাকে মজাক করে বলছে।